নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BINA JINA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। যদিও আমার ভিডিও দেওয়া কিছুদিন বন্ধ ছিল বিশেষ সমস্যার জন্য, তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে আমি বড় মাছ দিয়ে ঝোল করেছি, মানে বড় কাতলা মাছ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আমি হালকা ঝোল করেছি। সব সময় তো আর বড় মাছ মশলা রিচ খাওয়া যায় না, তো মাঝে মধ্যে একটু হালকা ঝোল করে খেলেও বেশ ভালো লাগে। সেটা কিভাবে করেছি সেটাই বলছি। তো বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, সেটাকে আমি সুন্দর করে কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। এদিকে আমি মশলাগুলো করে নিয়েছি, আলু কেটেছি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আদা জিরে বেটে নিয়েছি। মাছটা তো হলুদ লবণ দিয়ে মাখিয়ে আমি ভেজে নিয়েছিলাম। যে পাত্রে হলুদ লবণ মাখিয়েছিলাম মাছগুলোকে, সেই পাত্রে হলুদ লেগেছিল। তো ভাবলাম আলুগুলো কেটে রেখেছি, সেটা একটু হলুদ লবণ মাখিয়ে নিই। তো ওই বাটির মধ্যে যেটুকু ছিল সেটাই লাগিয়ে নিয়ে তো হালকা করে কড়ার উপরে আলুগুলো দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল যেটুকু ছিল ঠিক তার মধ্যে আমি অল্প করে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর তার উপরে দিয়েছি দু চারটে রসুনের ক থেতো করে, আর দিয়েছি অল্প একটু পেঁয়াজ কুচি, সঙ্গে আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি কেটে রাখা টমেটো কুচিগুলো ওই তেলের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকেও ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে একটু নেড়ে নিয়েছি। তারপরে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নিয়ে মশলাটা একটা আলাদা পাত্রে তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দিয়ে তার উপরে যে আলুটা হালকা করে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে একটা থালা দিয়ে আমি এটাকে ঢাকিয়ে রাখবো ঠিক তত সময় যত সময় না টকবক করে ফুটবে। দেখুন কি সুন্দর টকবক করে ফুটছে। এই সময় আমি ঢাকনাটা খুলে নিয়েছি। নিয়ে সেই ভেজে তুলে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা টকবক করে ফুটন্ত তরকারির মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা একটু হালকা করে ফুটিয়ে নেব। হালকা করে ফুটিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাতলা মাছের পিসগুলো। এক এক করে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব। দেখুন কি সুন্দর আমি এক এক করে দিচ্ছি আর তরকারিটা টকবক করে ফুটছে। তো এর মধ্যে আমি সমস্ত ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমার তরকারি একটু সময় ফুটিয়ে রেডি করে নিয়েছি। নিয়ে আমি একটা পাত্রে তরকারিটা চামচ দিয়ে কাটিয়ে কাটিয়ে তুলে নিচ্ছি। তো আমার তরকারি আমি রেডি করে ফেলেছি। আপনারাও এভাবে করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।